বিএলওরা যারা কাজ করছেন, টিভিতে আপনারা যেসব মানে ধমক চমক দেখছেন, তার ফলে বিএলওদের পক্ষে কাজ করা খুবই কঠিন। প্রথমত তাদের নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে, আর দ্বিতীয়ত তাদের যে কাজের ভার দেওয়া হয়েছে সেই কাজটা যাতে তারা ঠিকমতো করতে পারে সেই সুযোগ তাদেরকে দিতে হবে। নাহলে তারা কি করে খুঁজে বের করবেন যে সেই বুথে পঞ্চাশ জন কি ষাট জন মরা লোকের নাম আছে? কি করে তারা খুঁজে বের করবেন যে সেই বুথে পঞ্চাশ জন অস্তিত্বহীন লোকের নাম আছে? কি করে তারা বের করবেন যে যাদের নাম আছে তাদের অনেকেই সেখানকার নাগরিকই নন আমাদের দেশের? তো তাদের তো খুঁজে বের করতে হবে। কাজটা খুব সহজ না। অনেক দিন ধরে আপনাদের মনে থাকবে যে দেখুন, দু হাজার পাঁচ সালে মমতা ব্যানার্জি যদি বিবৃতি দেখেন, তাহলে এই অনুপ্রবেশকারীদের দ্বারা মানে সন্ত্রাসবাদীতে আমাদের রাজ্যটা ভরে যাচ্ছে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সেটা তিনি বলছেন। এবং এই দাবিতে তিনি ডেপুটি স্পিকারের উপর কাগজও ছুড়ে দিয়েছিলেন। তো তখন তিনি ক্ষমতায় ছিলেন না, আর এখন ক্ষমতায় আছেন, এখন পুরো উল্টো কথা বলছেন। এখন যারা বিরোধী পক্ষ আছে তারা তিনি যা বলেছিলেন সেটা বলছেন, আজ তিনি বলছেন যে সেটা খুব অন্যায় কথা। এখন একজন লোকের এইরকম বিপরীত কথা বলা মানে তার দ্বিচারিতা খুব পরিষ্কার।